ওরে নিয়ে বলতে গেলে তো আমার কান্না চলে আসবে।
দাও, কেঁদে দাও, দুজন মিলে কাঁদো।
বলেন। শিওর।
আচ্ছা,
কেঁদে কেঁদে একাকার হয়ে যান।
সারিকাকে আমি প্রথম দেখি, আমি একটা ক্লাস নিতে গিয়েছিলাম বিইউপিতে, সেখানে দেখি অনেক দূরে একটা মেয়ে বসা, খুব সুইট, মুগ্ধ হয়ে আমার কথা শুনছে।
হ্যাঁ,
আমার তখনই দেখে কেন জানি মনে হচ্ছিল যে এই মেয়েটাও একটা সময় মিডিয়াতে কাজ করবে, এই
ও একসময় ইরশাদ আমিন হবে।
ইশরাত আমিন হবে, এটা ফারুকী বলছিল।
মেয়েটাও একটা সময় ইশরাত আমিন হবে। তো যাই হোক, এরপরে ওরা বিইউপি থেকে কিছু সিভি কালেক্ট করা হলো চ্যানেল 24-এ, ও আসলো। আমি খুব খুশি হচ্ছি এটা এই জন্য যে জীবনে আসলে প্রাপ্তিটা তো খুব ছোট ছোট প্রাপ্তিও অনেক সময় অনেক বড় আনন্দের জায়গা তৈরি করে। তো সারিকা হচ্ছে এরকম একটা আনন্দ আমার জন্য। আমার একটা স্টুডেন্ট আমার চোখের সামনে দিয়ে কাজ করছে, আমি তাকে গাইড করার সুযোগ পাচ্ছি, আমি তাকে কেয়ার করছি। যে কোনো ধরনের সমস্যা, মানে কর্মক্ষেত্রে যে কোনো ধরনের সমস্যা আমার স্টুডেন্ট এসে আমার সাথে শেয়ার করছে। এটা আসলে এটা যারা টিচার, যারা বিভিন্ন সময় যাদের অনেক স্টুডেন্ট, তারা এটা আমার ফিলিংসটা বুঝবে। তারপরে যেটা হয়েছে যে যখন আমি ওকে প্রথম অন এয়ারে দেখি যেদিন, সেদিন সিরিয়াসলি আমি ইমোশনাল হয়ে গেছিলাম। মানে আমি দেখি হঠাৎ করে আমার চোখ দিয়ে পানি চলে আসছে যে আমার স্টুডেন্টও এখন নিউজ পড়ছে। যদিও এই যে ক্যামেরার পিছনে শাকিল আছে, ওরা সবসময় বলে যে ছোট থেকে আপনার নিউজ দেখে বড় হচ্ছি, তার মানে আমার অনেক বয়স। যাই হোক ব্যাপারটা, হ্যাঁ, ওরা আমার কাছে সবসময় ছোট।
আমরা এখনো ছোট। হ্যাঁ,
সারিকার জন্য আসলে আমার ইমোশনের জায়গাটা একদমই আলাদা। আমি সবাইকে চ্যানেল 24-এ যারা ছোট আছে সবাইকে আমি অনেক আদর করি, কিন্তু সারিকাকে আমি অনেক বেশি আদর করি, কারণ ও আমার স্টুডেন্ট আর ও ওই জায়গাটা খুব মেনটেন করে যে আমি যে ওর ক্লাস নিয়েছি এবং একটা সময় যে আমি ওকে গাইড করেছি, এই যে রেসপেক্টের ব্যাপারটা, গ্যাপ রেখেও অনেক ভালোবাসা দেওয়া যায়, এটাও খুব ভালো মতো জানে।
আপনি টিচিং এর কথা বলছিলেন, অ্যাজ এ টিচার হিসেবে বা অ্যাজ এ সিনিয়র হিসেবে আপনি ইন ফিউচারের জন্য সারিকার জন্য যদি কিছু অ্যাডভাইস দিতেন,
আচ্ছা,
কিভাবে ইশরাত আমিন হওয়া যায়?
সারিকা ইশরাত আমিন হবে এরকম না, সারিকা সারিকার জায়গায়, সারিকা নিজেই একটা আইডেন্টিটি তৈরি করবে।
রাইট, আইডেন্টিটি হবে, রাইট।
আমি এটা চাই, আমি চাই না যে সবাই ইশরাত আমিন।
সারিকা একটা নাম হয়ে যাক,
হ্যাঁ, সারিকার অ্যাপিয়ারেন্স is very মানে গ্ল্যামার। সারিকা হচ্ছে, হ্যাঁ, সারিকা হচ্ছে খুব গ্ল্যামারাস একটা মেয়ে।
গ্ল্যামারাস, রাইট।
সো এটা ওর গড গিফটেড, এটার জন্য ওর আলাদা করে কিছু করার নাই।
হুম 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 রাইট,
আর নিউজ নিয়ে যেটা বলতে চাই যে এখনো তো একদমই নতুন, একদমই ছোট, ওকে ইভালুয়েট করার মতো সময় আসলে আসে নাই।
ছোট।
তারপরে যদি খুব ছোট করে বলতে চাই যে সারিকা ভালো নিউজ যারা পড়ে তাদের নিউজটা অবশ্যই দেখতে হবে। সারিকাকে মানে স্ক্রিনে দেখলে অনেক সময় মনে হয় কি যে আল্লাহ, এত বাচ্চা একটা মেয়ে নিউজ করছে। তো এই জায়গাটা আরেকটু বোল্ডনেসটা তৈরি করতে হবে।
হ্যাঁ, রাইট রাইট
আর বাদ বাকি যেটা আসলে ওগুলো হচ্ছে প্র্যাকটিসের মাধ্যমে, নিউজটা পুরোটাই তো চর্চার ব্যাপার।
রাইট, আর একটু বয়স হোক, রাইট, ম্যাচিউর হোক।
চর্চা করতে করতে অনেকটা সময় পরে দেখা যাবে একটা সময় আমি হয়তো এক সময় বলবো যে ইস, আমি যদি সারিকা হতে পারতাম।
Wow, what a compliment.
আমি এই মানুষটার ফ্যান, সেটা অনেক আগে থেকে, ইউনিভার্সিটি লাইফ থেকে আমি দেখি তার নিউজ, আমি তার মতো হতে চাই, সে আমার আইডল, দেখে দেখে বড় হয়েছে।
হ্যাঁ,
এবং তাকে যখন প্রথম আমি দেখি, মানে ওই দিনটা আমার ঈদের মতো ছিল যে আজকে ইরশাদ আমিন আসবে, আজকে তার সাথে কথা বলবো, তাকে বলবো, আমি তাকে রিকোয়েস্ট দিয়েছি ফেসবুকে।
wow, how it is said that.
তারপর তার সাথে সেখান থেকে একই চ্যানেলে কাজ করেছি 1.5 বছর, মানে এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার।
Right,
এবং শুধু আগে না, ইউনিভার্সিটি আগে যে গাইডেন্স থেকে শুরু করে সবকিছু, এখানে আসার পর থেকেও নতুন নতুন এক্সপেরিয়েন্স হওয়ার ক্ষেত্রে এই মানুষটা আমাকে এতটা হেল্প করেছে, আমি চিরকৃতজ্ঞ। আমি তার কাছ থেকে আরো শিখতে চাই, দোয়া চাই, ভালোবাসা চাই, স্নেহ চাই। ভালো থাকবেন।
অনেক দোয়া, অনেক ভালোবাসা।
কন্টিনিউ করি একটু। আমি আর সারিকা।